27,000 নিয়োগের সম্ভাবনা উন্মুক্ত করল টাটার ইলেকট্রিক প্রকল্প। প্রযুক্তিগত অগ্রগতিতে রাজ্য সরকার আজ ভবিষ্যৎ শিল্পের জন্য একটি নতুন রূপরেখা স্থাপন করতে অগ্রসর হয়েছে। আর ভবিষ্যৎ শিল্পের জন্য এই সেমিকন্ডাক্টর প্লান্ট অসমের ইতিহাসের এক মাইলস্টোন হয়ে থাকবে। শনিবার জাগিরোড রাজ্যের প্রথম সেমিকন্ডাক্টর প্লান্টের ভূমিপূজন অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sarma. গত 13 মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 27,000 কোটি টাকা ব্যয়ের প্রকল্পটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। দেশের সেমিকন্ডাক্টর সেক্টর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে নতুন বিপ্লবের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী। এদিন টাটা সন্সের চেয়ারম্যান তথা ম্যানেজিং ডিরেক্টর এন চন্দ্রশেখরনের উপস্থিতিতে অনুষ্ঠিত সেমিকন্ডাক্টর প্লান্টের ভূমিপূজন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, তিনি আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার সুযোগ পেলেন। এর জন্য অসমের জনগণের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃতজ্ঞতা জ্ঞাপন করে অভিনন্দন জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, টাটা গ্রুপের সঙ্গে অসমের সম্পর্ক নতুন নয়। অসমের চা শিল্পের সঙ্গে টাটা গ্রুপের 200 বছরের সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক আজও অটুট। অসমের চা বাগানে 29,000 শ্রমিককে টাটা গ্রুপ কর্মসংস্থান দিয়েছে এবং 1 লক্ষের চেয়েও বেশি মানুষ জীবিকা নির্বাহের জন্য দায়িত্ব করে আসছে। মুখ্যমন্ত্রী বলেন, সম্প্রতি টাটা গ্রুপের সঙ্গে রাজ্য সরকার ক্যান্সার চিকিৎসার নতুন ধারণা নিয়ে হাসপাতাল স্থাপন করতে সক্ষম হয়েছে। পাশাপাশি অসমের পলিটেকনিক আইআইটিকে উৎকৃষ্ট কেন্দ্রে রূপান্তরিত করতে রাজ্য সরকার একটি বিলাসী প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করেছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদী যখন সেমিকন্ডাক্টর শিল্পের ধারণা নিয়েছিলেন তখন তিনি মুম্বাইতে গিয়েছিলেন এবং চন্দ্রশেখরনের সঙ্গে দেখা করেন। তখন চন্দ্রশেখরন বলেন, যদি ভারত সরকার এ ব্যাপারে রাজি হন তাহলে টাটা সন্স অসমে 27,000 কোটি টাকা প্লান্ট স্থাপন করতে আগ্রহী। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যোগাযোগ, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ সংশ্লিষ্ট সবাইকে মুখ্যমন্ত্রী কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, 27,000 কোটি টাকার বিনিয়োগের সঙ্গে ভবিষ্যতে সেমিকন্ডাক্টর শিল্প প্রতিষ্ঠার মাধ্যমে যদি একটি সফল ইতিহাস গড়ে তোলা যায় তাহলে অসম দেশের সবচেয়ে শিল্পোন্নত রাজ্যে পরিণত হবে। রাজ্যের বেকারদের শুধু সরকারি খাতে কর্মসংস্থানের মাধ্যমে বেকার সমস্যার সমাধান করা যাবে না। রাজ্যের 12 লক্ষ বেকার যুবক যখন সরকারি চাকরি পরীক্ষায় এগিয়ে আসে তখন অনুভূতি হয় যে অসমে শিল্পায়নের প্রয়োজন রয়েছে।